শেখ হাসিনা এই দেশের উন্নয়নের ওনার ও পনেরো обоসরে যা করছে 100 বছর Adapও করতে পারবো না। কোনো রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বাঁচছস। তোরা তো ছাত্র। তোরা তো ছাত্র। তোরাই সব জাতির মূল। আপনি তোবা কেন খাতাবি

চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি এই দেশে সবগুলি থানা বিএনপি সবগুলি থানা বিএনপি এই দেশে সবগুলি ক্লাব বিএনপি বাংছে

ছয়ষট্টি কোটি টাকা ট্যাক্স বছর জনগণের উপরে ট্যাক্স বসাইছে

একমত বঙ্গবন্ধু যেই কার্যকরণ করে গেছে এই কার্যকরণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না তার কার্যকরণ সব আমি জানি আমি একজন মুক্তিযোদ্ধা আমি একজন মুক্তিযোদ্ধা আমি সব জানি আমি দুই নম্বর সেক্টরে ছিলাম আমি একজন মুক্তিযোদ্ধা আপনি চাইবেন আমার কার চাইবেন আমি একজন মুক্তিযোদ্ধা আমি দুই নম্বর সেক্টর হ্যাঁ আমি হলাম এরা কুমিল্লা মতলব আমার একজন আমি একজন মুক্তিযোদ্ধা এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা কইরা গেছে ইহকালে পরকালে শত্রুতা দেখা যায় আর জীবনে আর জীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ কোনো মানুষই আর কোন দলের চাইবো না

না সেonta bhai police er pota deri sob kichu korte ase ekhon <muchan> to police er

বোঝার যে দক্ষতা আমার ব্যক্তিগত মনে হয় একটু কম তো স্বাভাবিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শাখ যে আমল হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগে একটু ভালো ছিল তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি তো স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতাটা তাদের নাই আবার অনেক বিভিন্ন বুজার যেই দক্ষতা এটা তাদের নাই সচেতন না তারা সচেতন না এটাই মূল কথা তখন বিএনপি নয়